Koushik chad bagan YouTube চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম বন্ধুরা। দেখো, কিছুদিন আগে তোমাদেরকে থামপট থেকে ডালিয়া, পিটুনিয়া, চন্দ্রমল্লিকাগুলো আমি চার ইঞ্চি টবে দেখিয়েছিলাম কি করে দিতে হবে, তার মাটি প্রস্তুত সবই দেখিয়েছিলাম। আজকে এগুলোকে দেখাবো কি করে চার ইঞ্চি থেকে ফাইনাল টবে তোমরা লাগাবে, সেটাই দেখে নাও। চার ইঞ্চি টবে যে লাগিয়েছিলাম তার গ্রোথ দেখো কত সুন্দর হেলদি এবং গ্রোথ, এত ব্রাঞ্চ ছেড়েছে আমি নিজেই অবাক হয়ে গেছি। কদিনের মধ্যেই কত সুন্দর গাছ তৈরি হয়ে গেছে। আর এগুলোকে আমি কি করে ফাইনাল পটে প্রতিস্থাপন করছি এক এক করে স্টেপ টু স্টেপ দেখতে থাকো। আমি যেভাবে করছি এইভাবে করলে কিন্তু অবশ্যই গাছ তোমাদেরও এমন সুন্দর গাছ হবে। আমি বলে দিচ্ছি স্টেপ টু স্টেপ ফলো করো, অবশ্যই করতে পারবে তোমরা। ফার্স্টে দেখাবো মাটি তৈরি করা থেকে সব কিছু এ টু জেড। কী কী মিক্স সার দিলাম একবার তাও দেখে নাও। ডিমের খোসা গুঁড়ো, শিংকুচি, নিম খোল, চুন, তারপর সিঙ্গেল সুপার ফসফেট, হাড় গুঁড়ো, শিংকুচি, আর রয়েছে স্যাপ পাউডার, একটুখানি সিঙ্গেল সুপার ফসফেট দেবে, তাতে কিন্তু মাটি হালকা হয়, এটা কিন্তু খুবই সুন্দর কাজ দেবে। আর মাটি তৈরি করার জন্য নিয়েছি আমি কিছুটা পরিমাণ গার্ডেন গার্ডেন সয়েল, কিছুটা পরিমাণ নিয়েছি ভার্মি কম্পোস্ট বা গোবর সার। আমি কিন্তু গোবর সার ইউজ করেছি। তোমাদের কাছে ভার্মি কম্পোস্ট থাকলে ভার্মি কম্পোস্ট ইউজ করো, পাতা পচা সার থাকলে সেটা ইউজ করো। আর দিয়েছি কিছুটা পরিমাণ লাল বালি, এর সঙ্গে কিন্তু আমি সুন্দর করে মিশিয়ে নেব। দেখো আমি যেভাবে মিক্সড করছি এইভাবে করো তোমরা। ওই রেশিওটা তোমরা সিক্সটি পারসেন্ট মতো বাগানের মাটি নেবে, আর থার্টি পারসেন্ট মতো গোবর সার নিও, টেন পারসেন্ট মতো বালি নিও। আর যে মিক্সড সারগুলো দেখালাম জৈব সার, এগুলো দিয়েই তোমরা ভালো করে মিক্সড করে নিও। আমি যেভাবে যেভাবে করছি এইভাবে সুন্দর করে হাতের সাহায্যে মিক্সড করে নাও। আর প্রত্যেকটা গাছ দেখো টব থেকে কী করে বার করি সেটাও দেখে নাও। চার ইঞ্চি টব আমি দু হাত দিয়ে সুন্দর করে হাত দিয়ে এরকম সুন্দর ধরলাম, ধরে এবার হালকা করে পিছন দিক দিয়ে টোকা দিলেই কিন্তু সুন্দর রুট বল বেরিয়ে আসবে। দেখো এইভাবে এইভাবে তোমরা হাতের সাহায্যে করো। দেখো কত সুন্দর রুট বল হয়েছে, একদম বালি দিয়েছিলাম নিচটায়, সুন্দর রুট হয়েছে। এই গাছ কিন্তু তোমরা বসিয়ে দিলেই কিন্তু আবার কিন্তু ফাইনাল পটে একদম সুন্দর গাছ তৈরি হয়ে যাবে। আমি কিন্তু প্রত্যেকটা গাছ হাল রুট বল তেমন ভাঙিনি, সামনে উপর থেকে হালকা পরিমাণ একটু ভেঙে এই যে ড্রেনেজ সিস্টেম করে রেখেছিলাম আমি আগে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কি করে ড্রেনেজ সিস্টেম তৈরি করতে হয়। যদি কেউ না দেখো এর আগের ভিডিওটা তোমরা দেখে নাও কি করে গাছের ড্রেনেজ সিস্টেম তৈরি করবে, তারপর তোমরা গাছ বসিয়ে দেবে। আমি হালকা পরিমাণ তলায় মাটি দিয়ে দিয়েছি। এবার গাছটাকে মিডিল বরাবর বসিয়ে এবার সাইড দিয়ে কিন্তু আমি মাটি দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলছি, যারা পিটুনিয়া করছো অবশ্যই একটু ফ্ল্যাট টবে করবে, দেখবে গাছে ফুলের সংখ্যাও ভালো হবে আর গাছটা খুব সুন্দর গ্রোথ নেবে। এইভাবে আমি কিন্তু একটা দশ ইঞ্চি ফ্ল্যাট টব নিয়ে নিয়েছি, আর এতে কিন্তু হালকা পরিমাণ চেপে চেপে গাছ বসিয়ে দিচ্ছি। দেখো, আর চারি সাইড দিয়ে হালকা পরিমাণ মাটিটা চেপে চেপে দিচ্ছি, কারণ যাতে এয়ার গ্যাপ না থাকে। তোমাদেরকে আগেও বলেছি, এয়ার গ্যাপ না থাকলে সুন্দর গাছের কিন্তু গ্রোথ হয়। দেখো, মাটি আমি খুব দেবো না, হালকা পরিমাণ খালি রাখবো। দেখো, এবার সেকেন্ডটাও সেম, আর একটাও এইভাবে টোকা দিলাম, সুন্দর গাছ বেরিয়ে গেল। এটাও কিন্তু সেম আমি ওইভাবে বসাবো। প্রত্যেকটা গাছ কিন্তু আমি এইভাবেই বসাই। দেখো, রুট বল কিন্তু আমি হালকা ভাঙছি, বেশি ভেঙে দিচ্ছি না, তাহলে কিন্তু গাছ মারা যাবে। উপর থেকে হালকা পরিমাণ স্লাইড সেম, এই দেখো এটাও কিন্তু আমি বসিয়ে দিলাম। এবার আমি আবার ডালিয়াটাকে বসাচ্ছি। ডালিয়াও সেম, ডালিয়ার জন্য আমি একটা প্যারালাল টব নিইনি, এটা এমনি এমনি টবই নিলাম, যেটা তোমাদের হাতের কাছে থাকে ওটাই। প্রত্যেকটা গাছ এই দেখো যেভাবে যেভাবে বসিয়ে দিলাম, দেখো প্রত্যেকটা গাছ কিন্তু আমার বসানো কমপ্লিট হয়ে গেছে। সুন্দর কিন্তু প্রত্যেকটা গাছ সেটিং হয়ে গেল। এবার তোমরা হালকা পরিমাণ এইগুলোকে জল দিয়ে দেবে। জল দেওয়ার পর তোমরা এক সপ্তাহ মতো সেমি শেডে রাখবে, তারপর কিন্তু ফুল সানলাইটে দিয়ে দেবে। এরা কিন্তু ফুল সানলাইট খুব পছন্দ করে, শীতের গাছ যেহেতু। আর প্রথমে জল দেওয়ার পর জল না শুকনোলে কিন্তু তোমরা কেউ জল দেবে না। জলে দেওয়ার জন্য আমি এই নীল কালারে হয়ে গেল, আমি একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছি জলের সঙ্গে। ফাঙ্গিসাইড দেবো হালকা পরিমাণ দিয়ে এইভাবে একটা জল তৈরি করে নেবে, দিয়ে তাতে কিন্তু গাছে খুব সুন্দর ধরে যাবে গাছটা। এইভাবে দিয়ে এবার প্রয়োজন মতো তোমরা যেমন টবে টবে লাগবে সেইভাবে দেবে। এখন কিন্তু যেহেতু আমি প্রথমে গাছ বসিয়েছি, ভরপুরই জল দিয়ে দেবো ভরে, আর কিন্তু কয়েকদিন পর জল দেবো না, এইভাবে সেমি শেডে রেখে দেবো। আর এক সপ্তাহ পরে এদেরকে সানলাইটে দিয়ে দেবো। পরবর্তী ভিডিও তোমাদেরকে দেখাবো কি আপডেট হলো না হলো, সবই দিতে থাকবো। তোমরা অবশ্যই একবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো, একটু পাশে থেকো, এটাই। ধন্যবাদ সবাইকে।